প্রচারের একটা অন্যতম হাতিয়ার হলো ওই যে গাল গল্প গাল গল্প আর কি এবং যে সমস্ত গাল গল্পের আসলে কোনো ভিত্তি নেই এখন প্রশ্ন হচ্ছে যে একমাত্র সত্য ধর্ম ইসলাম এইটা প্রচারের জন্য গাল গল্প তারপরে কিসা কাহিনী এইগুলো বলার কি কোনো দরকার আছে যার কোনো ভিত্তি নাই একমাত্র সত্য জিনিস প্রকাশের জন্য বা প্রচারের জন্য তো সত্য কথা সত্য গল্প সত্য কাহিনী এগুলোই বলতে হবে তাই না আচ্ছা ঠিক আছে আমরা এইখানে এই যে আদনান আবু তহা সে এই ধরনেরই একটা গাল গল্প এখানে শুরু করেছে আমরা সেটা শুনতে পারি আর জান্নাতের গন্ধ কি পাওয়া যায় আচ্ছা একটু বলিয়ে দিই রসুল্লাহ সাল আলী হাসাল্লাম মেরাজে হঠাৎ সুঘ্রান নবী সাল্লাম বলছেন কোত্থেকে আসছে এটা জিব্রাহিম আলী ইসলাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লাহ বলে চিরুনি বলে চিরুনি উঠিয়েছে আচ্ছা আচ্ছা এই গল্পের কিন্তু কোনো ভিত্তি নেই কারণ এই ফেরাউনের যাবতীয় গল্প ইত্যাদি এগুলো কিন্তু আছে যে তুরাত কিতাবে তা তৌরাত কিতাবের কোথাও কিন্তু এই ধরনের কোনো গল্প নেই তাহলে এই যে গল্পটা এরা কোথা থেকে বানালো এই গল্পটা এরা কোথা থেকে বানালো আর বলছে যে ফেরাউন এর তাই না তো আমরা তো জানি যে ফেরাউন একটা পদবী এটা কিন্তু কারো নাম না ওই যে প্রাচীন মিশরে যারা নাকি রাজ রাজা হতো তাদের পদবি ছিল ফেরাউন যেমন বাংলাদেশে যিনি রাষ্ট্রপ্রধান থাকেন তার পদ হলো প্রেসিডেন্ট রাইট এবং যিনি সরকার প্রধান থাকেন তার পদবী হলো প্রধানমন্ত্রী জাস্ট এরকম তা প্রধানমন্ত্রী তো কারো নাম না প্রেসিডেন্টও কারো নাম না ফেরাউনও কারো নাম না কিন্তু টোটাল কোরআনে যদি আপনি দেখেন মনে হবে যে ফেরাউন একটা নাম রাইট অর্থাৎ কোনো রাজার নাম এরকম বুঝায় না আপনারা তো কোরআন পড়ছেন সেখানে বারবার এই যে ফেরাউনের বক্তব্য আছে ফেরাউনের নাম উল্লেখ আছে মানে ফেরাউনের ফেরাউন শব্দটা উল্লেখ আছে এখানে আপনারা দেখবেন যে ফেরাউন বলতে যেন বুঝাচ্ছে কোনো একজন ব্যক্তির নাম মানে কোনো রাজার নাম রাইট কিন্তু বিষয়টা তো আসলে হলে তা না এখন যদি কোনো নাস্তিক মুক্ত মনে যুক্তিবাদী বলে যে কোরআনের আল্লাহ কি আসলে এই বিষয়টা জানতো না নাকি ফেরাউন যে কোনো মানুষের নাম না এবং এই ফেরাউন একটা যে পদবী এটা কি আল্লাহ জানতো না অর্থাৎ উৎকণ আস্তিক যুক্তিবাদী বা যারা নাকি ওই যে মুক্তমনা দাবি করে আর কি তথাকথিত মুক্তমনা। এখন এরাই প্রশ্ন কিন্তু তুলতে পারে যে কী ব্যাপার কোরআনের আল্লাহর জ্ঞান তো খুব সীমিত এবং এ থেকে যদি সিদ্ধান্তে আসে যে কিছু লোকজন অশিক্ষিত লোকজন বা অল্প অশিক্ষিত লোকজন এই মিশরের এই যে রাজবংশের বিষয়ে সম্পর্কে কোনো ভালো জ্ঞান না রেখেই এই ফেরাউন শব্দটা ঢুকিয়েছে তাই না তো যাই হোক এখানে কিন্তু আদনান আবুতা সে আধুনিক কালের মানুষ সে কিন্তু মাদ্রাসাতেও পড়েনি সেও তো ভালো করে জানে যে ফেরাউন কারণ আম না কিন্তু কিসা কিন্তু বলে যাচ্ছে সেইভাবে তাই না এবং এমন কিসা যেটা নাকি তৌরাত কিতাবে নেই কারণ ফের ফেরাউন মূসা বা বনি ইসরায়েলি বংশের যে কিসা কাহিনী দ্বন্দ্ব সংঘাত এগুলো কিন্তু আমরা বেসিক্যালি পাই এই তৌরা কিতাব থেকে এবং তৌরা কিতাবের বাইরে যদি কেউ অন্য কিছু বলে তাহলে বুঝতে হবে সেটা বানানো যদিও তৌরাথ কিতাবের কাহিনীও যারা এগুলো লিখছে তার সাথেও কিন্তু বাস্তবতার ভিত্তি নেই কারণ ওখানে মুসা বলে কোনো নবিশল এবং সে যে তার ওই যে বনি ইসরায়েলিদেরকে নিয়ে ওখান থেকে বের হয়ে এসে ওই যে লোহিত সাগর পাড়ি দিয়ে ওই যে রুজা আলেমে আসলো এই কাহিনীটা আছে না যে মুসানবি নিয়ে ইয়ার ছিল দেখুন যে এত বড় একটা ঘটনা ওই যে প্রাচীন মিশরের যে রাজারা মানে ফেরাউন রা আর কি ফেরাউন রা বলতে হবে ফেরাউন না ফেরাউন তো একটা পদবী ফেরাউন রা এই কারণে বলবো কারণ ওই পদে যারা ছিল তারা আর কি আমরা তো নাম জানি না বাট এখন নাকি বলা হয় র্যামসেস টু তার আমলেই নাকি এই ঘটনাটা ঘটেছিল তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে ওই ফেরাউনের রাজারা মানে ফেরাউন রাজারা আর কি বা ফেরাউন রা তো এরা কিন্তু ওই হ্যারোগিফিক যে পদ্ধতি মানে তাদের যে লেখান লেখা পদ্ধতি ছিল এইগুলা দিয়ে কিন্তু তারা বহু রেকর্ড তাদের যে রাসপ্রাসাদ বা কবর বা বিভিন্ন জায়গায় লিখে রাখছে কিন্তু এই যে র্যামসেস টু যার কথা বলা হয় যে তার আমলেই নাকি এই মিশরের ফেরাউনরা এই মিশরের মিশর থেকে ওই যে নবী তার কমকে নিয়ে বের হয়ে আসলো এই সম্পর্কিত কোনো তথ্য ওখানে নাই কোনো তথ্য ওখানে কিন্তু নাই এবং র্যামসেস টু এর মমি কিন্তু আছে। এবং এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে প্রায় আশি বছর বয়সে অত্যন্ত স্বাভাবিক মৃত্যুই তার ঘটেছিল এবং এ কিন্তু ওই যে ওই সাগরের পানিতে সুব্বে টুব্বে মারা যায় এখন মরির বুকাই বলে ফরাসি একজন চিকিৎসক আছে আপনি দেখেন যে সৌদি আরবের রাজ পরিবারের একজন চিকিৎসক হিসেবে পট করে বলল এর শরীরে লবণ আছে এবং এই জন্যে এটাকে ধরে নেওয়া যায় যে এ সাগরের পানিতে সুভ্য মারা গেছিলো চিন্তা করে দেখছেন ওই সময় মমি তৈরিতে লবণ ব্যবহার করা হতো আমরা তো জানি যে লবণ কিন্তু মানুষ মানে পচন রোধী তো মমি তৈরির একটা অন্যতম উপাদান লবণ হয়ে থাকতে পারে আমরা একজাক্টলি জানি না আর প্রত্যেকের শরীরে কিন্তু এমনি পরীক্ষা নিরীক্ষা করলে লবণ পাওয়ার কথা যদি একই সঙ্গে আমরা যে খাবার খাদ্য পাই খাই তার মধ্যে লবণ আসে না তো এই লবণও তো শরীরের মধ্যে থাকবে তাই না তো এই লবণ পাওয়া যাবে না যাবে তো কিন্তু তার চাইতে বড়ো কথা হলো যে মমি তৈরির একটা অন্যতম উপাদানই কিন্তু ছিল লবণ কারণ এই লবণ পচন রোধি তো অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকটা মমিকে যদি পরীক্ষা করা হয় তাহলে প্রত্যেকটা মমির মধ্য থেকেই কিন্তু এই লবণ পাওয়া যাবে শুধুমাত্র র্যামসেস টু এর শরীরে পাওয়া গেছিল বিষয়টা এমন না সুতরাং এই থেকে সিদ্ধান্ত করা যায় না যে সাগরের নিচে মারা গেছিল নাকি আর এই লবণ পাওয়া থেকে যদি সিদ্ধান্ত করা হয় যে র্যামসেস টু সাগরের পানিতে চিববে মারা গেছে তাহলে মিশরে যে শত শত হাজার হাজার মমি পাওয়া গেছে তাহলে তারা সবাই সাগরের পানিতে চিববে মারা গেছে এই সিদ্ধান্ত আসতে হবে না কিন্তু কে এই যুক্তি প্রয়োগ করবে বলেন এই ধরনের কোনো মানে যুক্তিবোধ বা চিন্তা ক্ষমতা কি মমিন মুসলমানদের আছে না নাই তো যাই হোক এখন পরীক্ষা নীক্ষা করে দেখা গেছে যে সাগরে নিচে মারা যায় না আর যদি মারা যেয়ে থাকতো পরবর্তীতে যে সমস্ত ফেরাউনরা ছিল তারা যে কাহিনী কিসা লিখিয়ে গেছে বা তাদের যে রেকর্ড আছে সেখানে লেখা থাকতো না যে সে সাগরে চুব্বা মারা গেছে এটাই তো লেখা থাকতো না সেটাও লেখার নাই তো যাই হোক আমি যে কথা বলতে চাচ্ছি এখন এই ধরনের ফেরাউনের ঘরে ওই যে রাজকুমারীর দাসী যে নাকি বনি বনী বংশের ছিল বলে মনে হয় একটু পরে তার বক্তব্য থেকে বোঝা যাবে তো সে মাথা আশ্রাত ছিল চিরুনি পড়ে গেল ইত্যাদি তো দেখে তারপরে কি বলে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লা বলে উঠেছে সেই মেয়ে ফেরাউনকে বললো যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখ মুখের উপর বলে এই যে কথাটা বললো এইটা কিন্তু একেবারে কমপ্লিটলি মন গড়া বানুয়াট এবং মানে একেবারে কমপ্লিটলি বানুয়াট কথা কারণ ওই যে ও ওই ওই দাসীটা যদি বনি ইসরায়েলির হয় অর্থাৎ ইহুদি হয় সে কখনো বলবে না যে তার ইলাহ আল্লাহ না তা বলবে না সে কি বলবে তোরাত কিতাব থেকে আমরা জানি যে তারা যাকে উপাসনা করতো তাকে নাম দিয়েছিল কি ইলোহা ইলোহিম এডোনাই তাই না এবং তার যে পার্সোনাল নাম অর্থাৎ প্রপার নাম এটা কি ছিল ইয়া ওয়ে রাইট এই শব্দগুলোই তারা ইউজ করতো যেমন ভারতে ওই যে হিন্দুরা যেমন ঈশ্বর ভগবান এর এরকমই তো নাম দেয় বিষ্ণু কৃষ্ণ এরকম তো ভারতের হিন্দুরা তো কখনো আল্লাহ বলে না কি বলে নাকি না বলে না কিন্তু ইসলামের কোরআনে যাকে উপাসনা করা হয় সে হলো আল্লাহ রাইট এবং এই আল্লাহটা বেসিক্যালি কাদের ওই যে পৌলিকদের প্রধান ঈশ্বর মানে উপাস্য যে ছিল তার এই এই আল্লাহ তো কোনোভাবেই ওই যে তোরাত কিতাবের ঈশ্বর না তোরাত কিতাবের ঈশ্বর তো ওই যে ইয়াওয়ে এডোনায় ইহিম ইলোহা এরকম এখন এই এই যে দাসী মেয়েটা এ যদি ওই যে বন ইসরায়েলি বংশের হয়েও থাকে সে তো আল্লাহ বলবে না রাইট সে তো কোনোভাবেই বলবে না যে মানে এই আল্লাহ যে আমাকে সৃষ্টি করছে যে মানে বিসমিল্লা বলবে না এটা তো প্রশ্নই ওঠে না এবং ওই বনি ইসরায়েলিরা কখনোই বিসমিল্লা শব্দ বলতো না এবং তৌরাত কিতাবে এই বিসমিল্লা শব্দটা নাইও তাহলে সেই ফিরাউনের আমলে মানে ফিরাউনরা যখন রাজত্ব করতো তখন এক ওই বনি ইসরায়েলি বংশের এক দাসী সে বিসমিল্লা বলল মানে কমপ্লিটলি এই যে মানে বানিয়ে বানিয়ে কথা বলছে মজার ব্যাপার হচ্ছে যে সাধারণ মমিন মুসলমানরা এগুলো একেবারেই চিন্তা করে না তারা বোঝেই না তারা বুঝতেই পারে না যে হাউ ইজ ইট পসিবল তারা কিন্তু একটু চিন্তা করে না যে এটা কোন ধরনের কথা সে বনী ইসরায়েলিরা তারা তো তারা তো কাউকে আল্লাহ বলতো না তারা তাদের উপাস্য কে ইলাহিম ইলোহা এডোনাই হাসেম ইয়াওয়ে এইগুলো বলে সমাধান করতো তারা তো আল্লাহ বলতো না তারা তো বিসমিল্লা বলতো না কিন্তু কে শোনা কার কথা আপনি মমিন মুসলমানদেরকে যতই এগুলো বলেন তারা কিন্তু শুনতে রাজি না কারণ তারা তো চিন্তা করে না চিন্তা করতে রাজিও না হুজুর রাজা বলে সেটাই তারা শিরোধার্য হিসেবে ধরে নেয় যাই হোক এইখানে এই যে আরও একটা জিনিস আমি দেখলাম যে ভুল একটা ধারণা এখানে আমি আমরা দেখি যেমন উদাহরণস্বরূপ এই যে বলছে যে এখানে ওই যে ধরে নিয়ে গেল এবং মিশরের কি নাকি কি ঈশ্বর হিসেবে দাবি করতো এটা কমপ্লিটলি ভুল ধারণা এটা তোরাত কিতাবের কোথায় সমস্ত নাই তাহলে তোরাত কিতাবে ওই যে ফেরাউন্দরা তাদের নিজস্ব একটা ধর্ম ছিল এবং বেসিক্যালি যেটা জানা যায় তারা সূর্য দেবতার উপাসনা করতো এবং পরবর্তীতে তাদের ওই যে ধর্মীয় বিষয়গুলো বিভিন্নভাবে বিস্তৃত ছিল তারা কোনো না কোনো একটা ধর্মের অনুসারী ছিল তাদের মতো করে অনেকটা পুত্তুলিক টাইফের আর কি যেটার সাথে কিন্তু আবার এই যে এই আরবদের মানে ন্যাবাতিয়ান আরব আরব জাতিটা কিন্তু ওই যে নেবাতিয়ান থেকেই কিন্তু উদ্ভূত এই নেবাতিয়ানরা কিন্তু যাযাবর ছিল এই কারণে কিন্তু ওই যে আরবরা কিন্তু যাযাবর ছিল কুরিয়ার যাযাবর ছিল তা এদের ঈশ্বর মানে এদের ধর্ম আর ওই প্রাচীন মিশরীয় হেরানদের ধর্ম কিন্তু একরকম ছিল না এবং তারা বেসিক্যালি সূর্য দেবতার পূজা করত এবং এইগুলার কিন্তু মন্দির এখন পাওয়াও গেছে এবং পরবর্তীতে এদের বিভিন্ন ধর্মের যে বিষয়গুলো মানে বিবর্তিত হয়েছে তবে আখেনাতন বলে একজন আখেনাতন হ্যাঁ আখেনাতন বলে একজন ইয়ে সে কিন্তু সর্বপ্রথম এক ঈশ্বরবাদী ধ্যান ধারণার চিন্তাভাবনা কিন্তু শুরু করে যাই হোক মধ্য কথা এখানে আমি যেটা বলতে চাই যে ফেরাউন ফেরাউন পদে যারা ছিল যারা মানে যারাই নাকি ছিল তারা কখনোই নিজেদেরকে ঈশ্বর হিসেবে দাবি করতো না এটা কিন্তু তোরাত কিতাবে নাই আমরাই ফেরাউনদের কিসা কাহিনী মুসার কিসা কাহিনী এগুলো আমরা দেখি যে এখানে ফেরাউনরা কখনোই নিজেদেরকে ঈশ্বর বলে দাবি করে করার কথাও না তারা যে কাজটা করতো মুসানবী যখন তার ধর্ম প্রচার করলো তখন সেই ধর্মের সাথে এই ফেরাউনদের ধর্মের সংঘাত হচ্ছিল ফেরাউনরা বলতেছিল যে আমরা আমাদের ধর্ম পালন করি আমাদের এটাই রাইট তুমি আবার কোথাকার কি ধর্ম নিয়ে ইয়ার্স এই সংঘাত ছিল এই টুকিরি যেমনটা নাকি ওই যে কুরাইদের সাথে হজরত মোহাম্মদের যে সংঘাত ছিল তা কুরাইশাহ যেমন আবুল আহাব বা ওই যে আবুল হাব তারপরে ওই যে ওই ইয়ে আবুল হাব তারপরে আর ইয়ে অন্যান্য যে যারা ছিল আর কি যে কুরাইশ নেতারা তারা কি নিজেদের ঈশ্বর দাবি করতো না না তা তারা তা তারা দাবি করতো না তেমনি ফেরাউনরাও কিন্তু নিজেদের ঈশ্বর দাবি করতো না তাদের ধর্মের সাথে মুসার ধর্মের সংঘাত হচ্ছিল এটাই হলো আসল কথা তা এইটাকেই ইসলামে এসে বলছে যে মুসা এই ইয়ে ফেরা অন্যান্য নাকি নিজেদেরকে ঈশ্বর দাবি করতে হচ্ছে বল তো ঈশ্বর নিজেকে যখন কেউ দাবি করতে যাবে তখন তার অনেক ক্ষমতা থাকতে হবে না তার তো অনেক ক্ষমতা থাকতে হবে সে মারা যাবে না সে যা ইচ্ছা খুশি তাই করতে পারবে যদি বলে এই ঝড় এখন ঝড় শুরু হবে। বা এখন বাতা বৃষ্টি শুরু হওয়া তো বৃষ্টি শুরু হবে কেউ মারা গেলে তাকে বাঁচানোর ক্ষমতা থাকবে তারপরে কোনো প্রাকৃতিক দুর্যোগগুলোর সাথে সাথে সে থামানোর ক্ষমতা রাখবে তো এইগুলো সেই গেলে তো কোনো কিছুই এই সমস্ত রাজারা পারতো না এবং সাধারণ কোনো অসুখ হলেও তাদেরকে সারিয়ে তোলার মতো সেই সক্ষমতাও তাদের ছিল না তো তারা এই রকম অবস্থায় তারা কিভাবে নিজেদের ঈশ্বর দাবি করতে পারে না প্রশ্নই ওঠে না এগুলো করতো না তারা তারা সর্বে ক্ষমতার অধিকারী ছিল তাদের কথা মানুষের কল্লা পড়ে যেত এভরিথিং ইজ ওকে বাট ইট ডাজন্ট মিন দ্যাট দে রিয়েলি হ্যাভ ক্লাইমড দেম সেল গড নো ক্রিয়েটর নো এটা হতেই পারে না এটা এবং তোর আর কোথাও নাই বেসিক্যালি এই মুসানবির ধর্মে যে একেশ্বর্বাদী ধর্মের সাথে তো সংঘাত হতো এই তো এইটাকে বা নিয়ে চলছে সে নাকি তারা নাকি নিজেদেরকে ঈশ্বর দাবি করতো তো যাই হোক পরের ঘটনা আরও আছে এখানে ওই দাসীকে নিয়ে ইয়ে করছে আই কি জানি দাসীকে দেখে কি আর বলে আদনান আবু তো আর কিছু বলে নাকি এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মার কি বলছে আগুনে পুড়িয়ে মার তো সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা সন্তানরা আমাদের সফট কর্নার না সন্তানকে দেখে আনা দুইটা বাচ্চা দুইটাকে তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব এই যে কমপ্লিটলি ফালতু কথা এই ফিরাউনরা কখনো এটা বলে নেই ফিরে এসো জোর বলতে পারে যে তোমরা যে ধর্মের ধর্ম অনুসরণ করো ওইটা ওইটা সঠিক না আমি যে ধর্ম অনুসরণ করি ওটাই সঠিক অতএব তুমি ওই যে বনি ইসরায়েলিদের যে ধর্ম আছে ওইটা বাদ দিয়ে আমাদের ধর্মে আসে এই কিন্তু ফিরাউন কখনোই বলতে পারে না বলেনি তোরাত কিতাবে কিন্তু কোথাও নাই তোরাত কিতাবে তো আমরা ফেরাউন আর ওই যে মুসানবির নবীর অনেক কনফ্রন্টেশন দেখি কি দেখি না কিন্তু কোথাও কিন্তু নাই যে ফেরাউন কি ঈশ্বর বলছে এবং বলছে ওই যে মুসাকে এই আমাকে তুমি ইলাহ হিসেবে গণ্য করো বা বনিশ্রেলিদেরকে বলছে যে আমাকে তোমরা ই ইয়ে মানে ইলাহ মানে উপাস হিসেবে গণ্য করো না এই দাবি কোথাও নেই কিন্তু তাহলে এই সমস্ত কিসা কাহিনী কোথা থেকে এরা পেল এখন সেই ফেরাউন ফেরাউনদের মারা যা আরও অন্তত মিনিমাম হাজার দেড় বছর পরে সে হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসালাম নিজেকে নবী দাবি করে তারপর উনি বলা শুরু করলেন ফেরাউন্দের নাকি নিজেদেরকে ঈশ্বর দাবি করতেন তো এখন যারা নাকি মমিন মুসলমান আপনারা একটু চিন্তা করে দেখুন না যে এই দাবিটা কতটা সঠিক ছিল এই দাবিটা তো সঠিক না ফেরাউন্দের যাবতীয় কিস্সা কাহিনী তৌরাত কিতাবি আছে এবং তাদের বিষয়গুলো ওই যে হারিফিক পদ্ধতিতে তাদের যে বিল্ডিং কবরস্থান ইত্যাদির দেওয়ালে কিন্তু ব্যাপকভাবে লিখিত হয়েছে কোথাও তো তারা নিজেকে ঈশ্বর হিসাবে দাবি করেছিল এরকম কোনো তো নাই অথচ এই আজকের হুজুররা এই সমস্ত কিস্সা কাহিনী কিন্তু কন্টিনিউয়াসলি বলে যায় কন্টিনিউয়াসলি বলে যায় আর মমিন মুসলমান সেটাই বিশ্বাস করে বসে থাকে তো যাই হোক ইসলাম যদি একমাত্র সত্য ধর্ম হয় সেটা প্রচারের জন্য কেন বানানো মন গড়া মানে উদ্ভট কিসা কাহিনী আষাঢ়ি গল্প বলতে হবে এটা আমার মাথায় ঢুকে না তো এটাই ছিল বক্তব্য ধন্যবাদ